আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা কোথায় চলে এসেছি অবশ্য আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, দেখি বাজারটা কেউ চিনতে পারেন কি না। তো আমরা খুবই সুন্দর একটা বাজারে এসেছিলাম। বাজারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, গরুর বাজার সেটা। বিশাল বড় গরু ছাগলের হাটে আমরা যাচ্ছি, সেজন্য কিন্তু আমরা এখন রেডি হয়ে গিয়েছি। তো আমি এখন রেডি হয়েছি যাওয়ার জন্য। বাচ্চাদেরকে বললাম চলো আজকে আমরা বিশাল বড় গরু ছাগলের হাটে যাব, সেজন্য কিন্তু বাচ্চারাও রেডি হয়ে গিয়েছে। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল আজকে আমরা যখন হাটে আসি, আর গরুগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে আসার পর আমরা অনেকগুলো গরু দেখেছি। তো এই বছরের গরুর হাট আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, কারণ পাশ দিয়ে কিন্তু হাঁটার জায়গা ছিল আর গরুগুলো দেখার মতো কিন্তু সুন্দর জায়গা রেখেছে। অনেক হাটে অনেক ময়লা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। তো আমার কাছে মনে হলো এই হাটেই কিন্তু সবচেয়ে বেস্ট মনে হয়েছে। বাচ্চাদেরকে নিয়ে এসেছি। তো এখানে কিন্তু যারা গরু বিক্রি করে তারাও কিন্তু খুবই ভালো ছিল, তারা খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলছিল কোন গরুটার দাম কেমন। তো আমরা এখানে অনেক সময় ধরেছিলাম আর বাচ্চাদেরকে দিয়েছি যে গরুগুলো আদর করার জন্য। গরুগুলোও কিন্তু অনেক বেশি কিউট ছিল, মেয়েরা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। আর কেন জানি আমার বাচ্চারা অ্যানিমেলস এত বেশি পছন্দ করে, ওরা সেই ছোট থেকেই অ্যানিমেলস যখনই দেখে তখনই যেটা দেখবে সেটাকেই বলবে অনেক কিউট, ওদের কাছে নাকি অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ, গরু নিতে আসছি তো, বেচবা না? বেচবা না? তোমাদের কে বেচে গরু? কে বেচে? ও তোমার তোমার ট্রাক। ও আচ্ছা, আমি তো তোমরা গরু বিক্রি করো।
আমরা আজকে কোন হাটে চলে এসেছি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা চিনতে পেরেছেন তারাই কিন্তু বলবেন। আর আপনাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করছি, এটা কিন্তু আমার ঈদের আগের দিনের ভিডিও করা ছিল, যখন আমরা গরু কিনতে এসেছিলাম তখন। তো ভিডিওটা আমার আপলোড করতে একটু লেট হয়ে গিয়েছে, যেহেতু কোরবানি ঈদ। কোরবানি ঈদ মানে কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে দিন যায়, তো সেজন্য কিন্তু ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, ভাবলাম আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে। আজকে আমার হাতে সময় ছিল, তো এই জন্য কিন্তু আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমিও কিন্তু অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম এখানে আসার পর। তো অনেক সময় ধরে কিন্তু আমরা এখানে ছিলাম, এখন কিন্তু সময় রাত নয়টা বেজে গিয়েছে। তো আমাদের গরু খুবই সুন্দর পছন্দ হয়েছে, তারপর আমরা দুই তিনটা হাট দেখে তারপর গরু কিনবো।
তো যাক, আমি বলেই দিই যে আমরা এখন কোথায় এসেছি। আমরা এসেছি প্রথমে একশো ফিট, তারপর আমরা যাব তিনশো ফিট। প্রথমে আমরা একশো ফিটে গরু দেখছি, তারপর তিনশো ফিটে যেয়ে সেখানেও গরু দেখব। তিনশো ফিটের বাজারটা কিন্তু সবচেয়ে বেশি বড় হয়। তো একশো ফিটের গরু এই বছর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর প্রতি বছরই আমরা একশো ফিটের গরু দেখে তারপর তিনশো ফিট যেয়ে গরু কিনি আর কি। তো গত বছর আমরা যে গরুটা কিনেছিলাম সেটা আমরা তিনশো ফিট থেকে নিয়েছিলাম, আর এই বছর আমরা চলে এসেছি একশো ফিটে, দেখি আমাদের গরু পছন্দ হয় কিনা। আপনারা কে কোথায় কোরবানি ঈদ করছেন? আমরা তো ঢাকাতে ঈদ করছি। চেয়েছিলাম গ্রামে যাব, কিন্তু সময়ের জন্য যাওয়া হচ্ছে না। তাছাড়া আমাদের বাড়ির কাজ যেহেতু এখনও কমপ্লিট হয়নি, সেজন্য আমরা গ্রামে যেতে পারছি না। আর অনেকেই কিন্তু আমার ব্লগ দেখে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট লিখে। আগের মতো আমি আর কমেন্টের আনসারগুলো এখন দিতে পারি না, কারণ ফেসবুক পেজে আমি এখন আগের মতো অ্যাক্টিভ থাকি না। অনেকে আমাকে নক করে, অনেকে আমাকে কল করে, অনেকে হয়তো আমাকে পায়, আবার অনেকেও পায় না। তো সেজন্য কিন্তু কেউ মন খারাপ করবেন না, কারণ এখন কিন্তু সময় একদমই পাই না। এক সময় আমি অনেক বেশি সময় পেতাম, সারাক্ষণ ফোন নিয়ে থাকতাম, তখন আপনাদের সাথে কথা বলতাম, মেসেজ করতাম। তো ওই ব্যাপারটা হয় কি, এখন যেহেতু বাচ্চারা বড় হয়েছে, আজ থেকে ছয় বছর আগের কথা বলছি, তখন আমি নতুন চ্যানেল খুলি আর আপনাদের সাথে আমার অনেক কথা বলা হয়।
হ্যাঁ, ধরো না গো, ডিস্টার্ব করা যাবে না।
তো তখন কিন্তু আমি একটু ফ্রি ছিলাম যখন মালয়েশিয়াতে ছিলাম। তো এখন বাংলাদেশে আসার পর বাচ্চাদেরকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আমি ওই টাইমটা আর পাচ্ছি না যে আপনাদের সাথে বসে কথা বলবো। বাচ্চাদেরকেও কিন্তু টাইম দিতে হচ্ছে। তো পরে কিন্তু আমরা নিচের বাজারে চলে এসেছি, নিচেও একটু ঘুরে ফিরে দেখছিলাম। তো এই বছরের গরু আমার কাছে মনে হলো রিজনেবল প্রাইসের মধ্যে ভালো গরু কিনতে পারবো, কারণ অনেক কম দামে কিন্তু সুন্দর সুন্দর গরু পাওয়া যাচ্ছে। তো দেখি আমরা কোন গরুটা কিনতে পারি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই বছরের গরু মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আমরা গরুর হাটে এসে এতটাই আনন্দ করতে পারছি যে আমাদের কাছে খুবই ভালো লেগেছিল। তো খুবই সুন্দর ছিল এই বাজারটা। এখন দেখি আমরা যাব তিনশো ফিটে, যেয়ে দেখি সেখানের বাজারের কি অবস্থা। আর এবছর গরুর হাটে এসে দেখি অনেক ফ্যামিলি এসেছে, সবাই কিন্তু কেনাকাটা করছে, বাচ্চাদের পছন্দ মতো গরু নিয়ে যাচ্ছে। এই জিনিসটা আমার কাছে দেখে ভীষণ ভালো লেগেছে আর অনেক বেশি নিরাপদ মনে হয়েছে গরু ছাগলের হাট। তো এখানে আমরা অনেক সময় ধরে ছিলাম, এখন আমরা চলে যাচ্ছি। তো যেহেতু আজকে রাত হয়ে গিয়েছে, তো সেজন্য আপনাদের ভাইয়া বলল নেক্সট ডেতে আমরা তিনশো ফিটে যাব, আজকে আর যাওয়ার দরকার নেই। তো সেজন্য আমরা ওখান থেকে বাসায় চলে গিয়েছিলাম। অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় রাত এগারোটা বেজে গিয়েছিল আমরা যখন বাসায় গিয়েছি। পরে আমরা গিয়েছি তিনশো ফিটে, সেখানে অনেক ঘোরাফেরা করেছি। তো সেখানে গরু আমাদের পছন্দ হয়নি। আর আজকে হলো ফ্রাইডে, তো আজকে আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে নামাজে গিয়েছিল। আর এই যে নামাজ পড়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা হয়ে গিয়েছে।
মাশাআল্লাহ আমাদের এই বছরের গরুটা অনেক সুন্দর ছিল, আর যাদের কাছ থেকে আমরা নিয়েছি তারাও কিন্তু অনেক হ্যাপি ছিল, এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ওরা কিন্তু হেঁটেই গরুটা নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। যেহেতু এখান থেকে আমাদের বাসা অত বেশি দূরে না, অনেক কাছেই কিন্তু আমাদের বাসা। গত বছর আমরা যখন তিনশো ফিট থেকে গরু কিনেছিলাম তখন আমরা ট্রাকে করে নিয়ে এসেছিলাম, আর এবছর আমাদের আর ট্রাকে করে নিতে হয়নি, আমরা হেঁটে কিন্তু গরুটাকে বাসায় নিয়ে আসতে পেরেছি। তো গরুটা যখন কেনা হয় তখন আপনাদের ভাইয়া সালমান, শালিন তারা সবাই যে গরুটা কিনে নিয়ে এসেছে। আর আজকে যেহেতু শুক্রবার ছিল আর আমি ছিলাম রোজা, বৃহস্পতিবার শুক্রবার আমি রোজা রেখেছি, সেজন্য আমি কোথাও যেতে পারিনি। আর আপনাদের ভাইয়া আমাকে বলেছিল গরুর হাটে যাওয়ার জন্য, তো আমি বললাম তোমরা নামাজ পড়ে চলে যাও, আমি আর মীরায় বাসায় থাকবো, যখন গরু নিয়ে আসবে তখন আমরা নিচে যেয়ে তারপর গরু দেখব। তো আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা হয়ে গিয়েছে। সালমান ব্যাংকে গিয়েছিল, কিছু টাকা নিয়ে এসেছে, আর বাসায় কিছু ছিল, সব কিছু মিলিয়ে কিন্তু টাকাটা ম্যানেজ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। গরু কোরবান নিয়ে কিন্তু অনেকটাই টেনশন কাজ করে যে মন মতো গরু পাবো কি না। তার মধ্যে আমাদের যে একটা বাজেট থাকে, প্রত্যেক পরিবারেই কিন্তু একটা বাজেট থাকে যে এই বাজেট অনুযায়ী আমরা টাকাটা দিয়ে গরু কিনতে পারবো কি না। তো সবসময় আমাদের যে বাজেট থাকে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো গরু কিনতে পাই পেরেছি এই বছর। গত বছর যেটা নিয়েছি সেটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো এবছর আমাদের গরু কেনা টাকাটা নিচে যেহেতু ওনারা চলে এসেছে, ওনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। আর এখানে ব্যালেন্স যে টাকাটা আছে সেটা হলো গরু কাটার কাজে লাগবে। আগামী দিন শনিবার আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি ঈদ সম্পূর্ণ হবে। আর আপনারা কে কোথায় কোরবানি ঈদ করছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের ভাইয়া গরু নিয়ে এসেছে, আমি তো মহা খুশি ছিলাম। তো মীরাকে বললাম চলো আমরা যেয়ে আমাদের গরুটা দেখে আসি। বৃহস্পতিবার শুক্রবার আমরা আরাফার রোজা রেখেছি, সেজন্য কিন্তু আমরা তেমন বেশি বাইরে ঘোরাফেরা করিনি, বাসায় ছিলাম। আর তার আগেই কিন্তু আমি গরু দেখে এসেছিলাম একদিন যে। তো আজকে ফ্রাইডে আমার যাওয়ার কথা ছিল, তো সেজন্য আমি যেতে পারিনি যেহেতু জোর রোজা রেখেছি। আর আজকে অনেক রোদ উঠেছে বাহিরে, আমার কাছে একটু টায়ার্ড লাগছিল আজকে। তো যাই হোক, আপনাদের ভাইয়া যে গরু কিনে নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ আমাদের গরুটা খুবই সুন্দর হয়েছে। কেমন হয়েছে আমাদের গরুটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ তাআলা সকল মুসলমান ভাই বোনদের মনের আশা কবুল করুক। অনেকেই কিন্তু অনেক আশা করে কোরবান দিয়েছেন, তো সবার যেন মনের আশা পূরণ হয় আর সবার কোরবানি যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়, তো এই প্রার্থনাই করি আমি। আর আমরা যে গরুটা কিনে নিয়ে এসেছি আমাদের কোরবানি যেন কবুল হয়, আল্লাহ তাআলার কাছে যে পৌঁছে, তো সেই উছিলায় কিন্তু আমরা কোরবানি দিচ্ছি আল্লাহ তাআলার নামে। সবসময় ছোটোবেলা থেকে শুনে এসেছি যে একটা খাতায় লিস্ট করা হতো যে বাবার নামে কোরবানি হতো বা দাদার নামে হতো বা বড় ছেলের নামে হতো। তো আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আপনাদের ভাইয়া সবসময় যখন গরু কিনে নিয়ে আসে সে কিন্তু তার নামে বা আমাদের পরিবারের কারো নামে কখনোই কিন্তু গরু কোরবান করে না, সেটা কিন্তু আল্লাহ তাআলার নামে গরু কোরবান করে। তো সেটা আমি আমার বিয়ের পর থেকে দেখে আসতেছি, আপনাদের ভাইয়া যখন গরু কিনে নিয়ে আসে সবসময় বলবে আল্লাহর নামে গরু কোরবান দেওয়ার জন্য। আর গরুর ভাগাভাগির ব্যাপারটা হলো, অনেকে আছে গরু কোরবান করার পর গরুর কলিজা তারপর অনেক অংশই কিন্তু আস্ত নিয়ে যায়। তো এই কাজটা কিন্তু আমরা কখনোই করি না। আমাদের সম্পূর্ণ গরুটা কিন্তু তিন ভাগ করা হয়, এক ভাগ গরিবের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ আমাদের নিজেদের জন্য। আর এই ভাগটা কিন্তু আমরা নিচেই করে থাকি, আমাদের কার পার্কিংয়ে বসে, গ্যারেজে বসে আর কি ভাগটা করা হয়, আমাদের বাসাও নেওয়া হয় না। এখান থেকে মেপে সব কিছু প্যাকেটিং করে তারপরে কিন্তু এগুলো ভাগ যোগ করে দেওয়া হয়। তো আমাদের এখান থেকে যত গরিব লোক আছে সবসময় আমরা যাদেরকে দিয়ে থাকি, বা গেটের বাহিরেও অনেকে দাঁড়িয়ে থাকে যাদেরকে দিয়ে থাকি, তারা সবসময় বলবে যে আপনাদের মতো গরু কোরবান করা আমরা কখনো কোথাও দেখিনি যে আপনারা একজন গরিব লোককে এক কেজির উপরে গরুর মাংস দিয়ে দেন। তা আপনাদের ভাইয়ার কথা হলো যে আমি এইভাবে গরুর মাংস দিব সবাইকে যেন প্রত্যেক পরিবার একবেলা খেতে পারে। তা এক টুকরা দুই টুকরা করে অনেকে দেখি গরুর মাংস দিয়ে থাকে। তো সেটা হাদিসে কি বলেছে আমি জানি না, তো আমার কাছে কেন যেন অল্প অল্প মাংস দিতে ভালো লাগে না, সেজন্য আমরা এক কেজি পরিমাণ মেপে সবার হাতে হাতে কিন্তু এক প্যাকেট করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে আমাদের গরু কেনা হয়েছে, আমরা অনেক আনন্দ করেছি। আপনাদের ভাইয়া যে নিচে বসে আছে, আমাদের দারোয়ান চাচা সবাই বলছে যে আমাদের গরুটা নাকি অনেক ভালো হয়েছে আর আমরা নাকি জিতেছি যে প্রাইজে আমরা নিয়েছি। তো গরুর প্রাইসটা আর বলবো না, যেহেতু আমাদের মন মতো হয়েছে, আমাদের যে বাজেট ছিল সেই বাজেটের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর গরু কিন্তু কিনতে পেরেছি। তবে গরুটা কিন্তু দেশি ছিল। তো আমি নিচে এসেছি, আমি বললাম যে এখনও ইফতারের কিন্তু আরও বিশ মিনিট সরি দুই ঘন্টার মতো বাকি আছে। তো সালমানকে বললাম চলো আমরা বিশ মিনিটের মতো একটু বাহির থেকে ঘুরে আসি। আর আমার অবস্থা দেখুন, আমি বাসায় যে ড্রেস পরেছি সেটা পরে আমি গরু দেখতে এসেছিলাম, আর ওইটা পরে কিন্তু আমি বাহিরে বেরিয়ে পড়েছি, সেটাই আমি গাড়িতে বলছিলাম। তো আপনাদের ভাইয়া বললো সমস্যা নেই, আমরা তো গাড়িতেই থাকবো, গাড়ি থেকে তো আর নামবো না। তো সেজন্য বাচ্চাদের সাথে একটু ফান করছিলাম আর অনেক কথাই বলছিলাম আমরা গাড়িতে বসে। তো মীরাকে বললাম তুমি বাসায় যেয়ে আমার ব্যাগটা নিয়ে আসো, ব্যাগের মধ্যে টাকা থাকে, অনেক কিছুই থাকে, বাহিরে তো খালি যাওয়া যায় না। তো সেজন্য মীরা আমার হ্যান্ডব্যাগটা নিয়ে এসেছে। তো ব্যাগ নিয়ে কিন্তু আমি এখন রওনা দিয়ে ফেললাম। এখন যাচ্ছি আমরা তিনশো ফিটে, মানে বাসায় বসে থাকতে ভালো লাগছিল না, তো ভাবলাম সময়টা নষ্ট করি একটু বাইরে ঘুরে যাই। আর আপনাদের ভাইয়া বলল তুমি তো আজকে গরুর বাজারে যাওনি, তিনশো ফিটের যে গরু বাজার, চলো তোমাকে সেখান থেকে নিয়ে ঘুরিয়ে আসি।
তো সেটা শুনে তো আমি মহা খুশি হয়ে গিয়েছি যে ঠিক আছে সেখানে যাব। তো আমরা গিয়েছিলাম, সেখানে যেয়ে একটু ঘোরাফেরা করে এসেছি আর অনেক গরুই কিন্তু বিক্রি করা হয়ে গিয়েছে। তো বাসায় এসে আমি আর মীরা মেহেদি পরেছি। মীরা আজকে আমাকে মেহেদি দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ ও খুব সুন্দরভাবে কিন্তু মেহেদি দিয়েছে। সে নিজেও কিন্তু বসে হাতে মেহেদি পরছিল, আপনাদের ভাইয়া বসে ফোন দেখছিল আর মীরা দেখি আমাদের রুমে বসে কি সুন্দরভাবে মাশাআল্লাহ মেহেদি পরেছে। তো মীরার হাতের মেহেদির ডিজাইন অনেক সুন্দর হয়েছে, আমারটাও সুন্দর হয়েছিল। তো এখন থেকে ভাবছি যে মীরা আমাকে সবসময় মেহেদি পরিয়ে দিবে। গতকাল রাতে আমি দিয়েছিলাম আর আজকে মীরা মেহেদি পরছে হাতে। সবসময় তো সালমান আমাকে মেহেদি দিয়ে দেয়, তো এই বছর এই ফার্স্ট টাইম কিন্তু মীরা আমাকে মেহেদি দিয়ে দিয়েছে। তো লাস্ট বারের মতো আমরা যাচ্ছি গরু দেখার জন্য। আজকে লাস্ট ডে আমরা গরু দেখে আসবো। আর আগামী দিন তো ঈদ, সকালবেলায় কিন্তু আমাদের গরু কাটা হবে। তো এই যে আমরা গরু দেখার জন্য কিন্তু আমাদের গ্যারেজে চলে এসেছি। আর গরুটার জন্য ভীষণ মায়া হচ্ছিল। যখন গরু কোরবান করা হয়, জবাই করা হয়, সবাই যখন হাতে পায়ে ধরে গরুটাকে শোয়ায়, তখন আমার কাছে কেন যেন ভালো লাগে না। এটা হয়তো সবার ক্ষেত্রে হয়, আমি সেটা দেখতেই পারি না। আমার বাচ্চারাও সেম হয়েছে। তা আমাদের গরু যখন নিচে নিয়ে যায় জবাই করবে বা সবাই ধরে জবাই করবে, তখন কিন্তু সেটা আমরা সহ্য করতে পারি না, কারণ আমাদের কাছে ভালো লাগে না, সেজন্য আমরা বাসায় থাকি। তো যাই হোক, আজকে আমি গরুকে ঘাস খাওয়াবো, সেজন্য যেখানে চলে এসেছি। আপনাদের ভাই আবার গিয়েছে গরুর জন্য ঘাস কিনে নিয়ে আসার জন্য, তার সাথে যে কাটাকাটির জন্য অনেক কিছুই প্রয়োজন হয়, সব কিছুই কিন্তু আপনাদের ভাইয়া এইমাত্র নিয়ে এসেছে। তো শালীন তো মহা খুশি। আমাদের গরুটা একটু স্যাড ছিল কেন যেন। তো আমাদের পাশেই কিন্তু উপরের আন্টির গরু ছিল, তো সেই গরুটা অনেক মিশুক ছিল। তো শালীন শুধু সেটাকেই পছন্দ করছে যে গরুটা খুবই ভালো। তো একটু পরপর কিন্তু শালীন সেটাকেই ঘাস খাওয়াচ্ছিল। তো আমাদের এখানে টোটাল চারটা গরু ছিল। তো শালীন এই যে গরুটার সাথে কথা বলছিল যে তুমি খুব ভালো, আর মীরাও বলছিল এই গরুটা খুবই ভালো, অনেক কিউট, ওর কাছে নাকি ভালো লাগছে ছোটোর মধ্যে গরুটা দেখে। তো সালমানকে বললাম চলো আমাদের রোডে একটু হেঁটে আসি। আজকে কয়েকদিন একদমই হাঁটা হচ্ছে না, যেহেতু বাচ্চাদের স্কুল পড়াশোনা সব কিছুই বন্ধ, তো সেজন্য কোনো রুটিন নেই। যখন তখন খাওয়া দাওয়া করতেছি, যখন তখন যেটা মন চায় সেটাই করছি, কিন্তু নিয়মিত হাঁটা হচ্ছে না। তা আমাদের রোডে আমরা একটু হাঁটছিলাম আর বাচ্চাদেরকে বললাম চলো আমাদের সাথে একটু হাঁটবে। তো আমরা সবাই মিলে এখানে একটু হেঁটেছি, যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একদমই ভিজে ছিল। আর শালীন এসে দেখি আবারও গরুর সাথে দুষ্টুমি করছে। শালীন আমাদের সাথে যায়নি, ও পশু পাখি এত বেশি পছন্দ করে। আমাদের বাসায় যে পাখিগুলো আছে সে পাখিগুলো ও কিন্তু অনেক আদর করে, অনেক পছন্দ করে পাখিগুলো। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ সবাইকে।